বলবেন? আপনার নামটা?
নাজমুন্নাহার।
বাবার নাম?
আব্দুল গফুর।
ঠিকানাটা কোথায়?
মিলবাজার, মাগুরা।
আপনার সাথে কি হয়েছে সেটা একটু বলেন।
এক তারিখ রাত্রে দুইটা থেকে আড়াইটা নাগাদ এরকম সময় হঠাৎ আমার রুমে আমার মা যে দ্বিতীয় বিয়ে করছে সে সহ তার সাথে কাজ করে আরও তিনজন ছেলে আমার রুমে যায়, যে হঠাৎই যে আমার মুখ টুক চেপে ধরে, তারপরে একটা পানির সাথে আমাকে কিছু একটা জোর করে খাইয়ে দেয়, জানি না কি মিশানো ছিল। খাওয়ানোর পরে তারা ঘরে লাইট নিভায় দেয়, আমার মুখ টুক চেপে ধরে। তার ভিতরে একজন আনিস নামে, সে আমার সাথে আর কি শারীরিক সম্পর্ক করে জোরপূর্বক। আমার অনেক জায়গায় ক্ষতও হয়েছে। এরপরে হলো বাকি তিনজন আমার সাথে কিছু করি নাই, তারা জাস্ট ওরে হেল্প করেছে, ওর সাথে সহযোগিতা করছে।
আচ্ছা।
এটার জি
তাদের নাম?
ও কারা ছিল ওই, তাদের চেনেন যারা?
তাদের
জি জি তাদের নাম, একজনের নাম ছিল সবুজ, আর একজনের নাম ছিল সেলিম, আর একজন ছিল আমার মায়ের দ্বিতীয় হাজবেন্ড, সে হলো, তার নাম হলো মিজান।
কি নাম তাদের? তারপরে কি হলো?
একই রাত্রে আমি অনুভব করতে পারছি যে দশ পনেরো মিনিটের ব্যবহারে ব্যবধানের মধ্যে দুইবার সে কাজটা করছে। এরপরে ওখান থেকে চলে যায়, আমি তার ভিতরেই এক প্রকার ঘুমের ঘরে চলে যাই, সেন্সলেস হয়ে গেছি এমন না, আমি ঘুমের ভিতরে চলে যাই। সারাটা তো দিনের মধ্যে অনেকটা সময় ঘুমার ভিতরে ছিলাম। আমার মা ডাক্তার এনে আমাকে ইঞ্জেকশন দেওয়ার পরে এক দেড় ঘন্টা পরে তখন অলরেডি বিকাল হয়ে গেছে, আমার যখন পুরোপুরি সেন্স ফিরছে। তারপরে আমি বাইরে যাই, বাইরে থেকে যখন সবার কাছে পরামর্শ, হ্যাঁ
মানে এটা এটা দুই তারিখে, দুই তারিখ চলে এসেছে।
হ্যাঁ, দুই তারিখ, দুই তারিখ।
যখন আমি পরামর্শ নিই মানুষের কাছ থেকে যে এগুলো এগুলো হয়েছে, তখন আমি বাসায় আসি, আমার মাকে বলা মাত্রই আমার মা আমার মায়ের দ্বিতীয় হাজবেন্ড মিলে মারামারি শুরু করে আমার সাথে, সাথে ওর ওই বন্ধুগুলোও চলে আসে, আরও এমন মানে দশ পনেরো জন চলে আসে, পাড়া প্রতিবেশীর অনেক লোক চলে আসে, সবাই মিলে মারার চেষ্টা করে। ওর বন্ধুরা অলরেডি আমার ঘরে ঢুকে আমার সাথে শ্লীলতাহানির চেষ্টা করে, তারা পুনরায় আবার শ্লীলতাহানির চেষ্টা করে, কিন্তু সেটা সম্ভব হয়নি। আমি অনেক কষ্ট করে নিজেকে বাঁচানোর অনেক চেষ্টা করে দরজাটা দিতে পারছিলাম। দরজাটা দেওয়ার পরে আমি নাইনটি নাইনে ফোন দিই, ওখান থেকে আর কি পুলিশ আসে আধ ঘন্টার ভিতরে, অতটাও দেরি হয় না, ধরুন দশ পনেরো মিনিটের ভিতরেই চলে আসে পুলিশ। এরপরে আর কি ওরা চলে যায়, কয়েকজনের পুলিশ এসে পায়, তাদের কাছে জিজ্ঞাসা করে, তারা সব কিছু আমারই দোষ দেয় যে আমি এরকম ওরকম। তো পুলিশে তাদের একটাই কথা বলে যে ও যদি খারাপই হয়ে থাকে এতদিন কেন বলেন নাই, সেটা এখন কেন বলতেছে, ব্যাস এতটুকুই।
ও পুলিশ।
তারপরে পুলিশে আমাকে বলে যে মামলা করার কথা।
আচ্ছা, তারপর আপনি কি মামলা করেছেন?
আমি এখনো মামলাটা করতে পারিনি, কেননা হলো কোর্ট বন্ধ, এই জন্য। আমি
আচ্ছা, আপনি পুলিশের কাছে কি গিয়েছিলেন মামলা করার জন্য?
জি পুলিশের কাছে গেছিলাম, ওরা বলছিল যে অভিযোগ দেওয়ার কথা, তো আমি হলো আর কি দেই নাই অভিযোগটা, যে অভিযোগে তো মিটাই দেয় এরকমটা বুঝেছিলাম তখন।
কোন থানায় গিয়েছিলেন?
সাতক্ষীরা সদর থানায় গেছিলাম।
তারপর ওরা মামলাটা না নিয়ে অভিযোগ।
অভিযোগের কথা বলছিল, বলছিল আগে তুমি অভিযোগ করো তারপরে মামলা করা যাবে। কিন্তু আমি অভিযোগের বিষয়টা এটা বুঝছি যে অভিযোগ করলে তো মিটাই দেওয়ার একটা কথা, এজন্য আমি ওটা করি নাই।
এখন আপনি হাসপাতালে আছেন কখন থেকে?
আমি হাসপাতালে আছি দুপুর থেকে, আজকে দুপুর থেকে।
আজকে দুপুর থেকে।
সকালবেলা একবার আসছি ভোরে, তখন ছয়টা বাজে, তখন এসে আমি এক প্রেসক্রিপশন নিয়ে গেছি, নিয়ে যে থানাতে গেছি, থানাতে ওখানে ছিলাম আপনার প্রায় দশটা এগারোটা পর্যন্ত ওখানেই ছিলাম। দুপুর বারোটার সময় এখানে আসি, তারপরে এখানে ভর্তি হই আর কি।
আপনি চাচ্ছেনটা কি এখন?
আমি চাচ্ছি যে ও আমার যে সর্বনাশটা করছে এর জন্য যেন ও চরমতম শাস্তি পায়, এমন কোনো কাজ যেন ও অন্য কোনো মেয়ের সাথে করতে না পারে, আর আমার ক্ষতিপূরণটা যেন ও দেয়।
ওর বাবার নাম জানেন? ও কি ও বাড়ি কোথায় ওর?
জি, ওর বাবার নাম সামাদ শেখ। ওর বাসা হলো জেলখানার পিছনে কাঠিয়া মাঠপাড়া।
কি নাম তার?
আনিস।
ঠিক।
হামিদ।